bangladeshi সান্তা পাল, সেই সান্তা পাল ঘনিষ্ঠ একজন গ্রেপ্তার, তার নাম জানা যাচ্ছে সৌমিক দত্ত। এই সৌমিক দত্ত কেন গ্রেপ্তার? সান্তা পাল ঘনিষ্ঠ, কি কাজ ছিল তার? রৌনক রয়েছে আমার সঙ্গে ফোনে। রৌনক,
দেখো, একেবারেই শান্তা পালকে গ্রেফতার করার পর থেকেই kolkata পুলিশের গুন্ডা দমন শাখার কাছে প্রথম যে বিষয়টি উঠে আসে যে তার এই ভুয়ো নথিপত্র কে তৈরি করে দিল বা কোন দালাল চক্র এর পেছনে যোগ রয়েছে। এই সৌমিক দত্ত নৈহাটি থানার অন্তর্গত অটল বিহারী রোডের বাসিন্দা। এই ভুয়ো নথিপত্র তৈরিতে সাহায্য করেছিল শান্তা পালকে। শুধু তাই নয়, তার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস থেকে শুরু করে বিভিন্নভাবে তাকে সহযোগিতা করেছিল। এই আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড, প্রত্যেকটি ভুয়ো ডকুমেন্টস তৈরি করার জন্য এই সৌমিক দত্তই সাহায্য করেছিল। সেক্ষেত্রে শুধু কি তিনি একা, না এর পেছনে একটা বড় দালাল চক্র কাজ করছে যারা কিনা এরকম ভুয়ো ডকুমেন্টস তৈরি করে দেয়? এবং সব থেকে বড় প্রশ্ন, শুধুই কি শান্তা পাল নাকি আরো বেশ কয়েকজনকে এরকম ভুয়ো পরিচয়পত্র তৈরি করে দেওয়া হতো বা কত টাকার বিনিময়ে এগুলো তৈরি করে দেওয়া হতো, গোটা বিষয়টি কিন্তু তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছে। ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হয়েছে, আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে নিয়ে এই বিষয়গুলি কিন্তু সামনে আনার জন্য তদন্ত করা হবে। অতনু।
ধন্যবাদ।